প্রচন্ড গরমে পটল, আলু আর চিংড়ি দিয়ে জিরে মরিচের পাতলা ঝোল কিন্তু অমৃতের সমান লাগে। প্রথমে কয়েকটা পটল আমি লম্বালম্বিভাবে চার ফালি করে কেটে নিয়েছি আর নিয়েছি কয়েকটি আলু। আলুগুলোও কিন্তু আমি লম্বালম্বি করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়েছি গোটা কয়েক চিংড়ি মাছ। সবগুলো কিন্তু তরকারি আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর মাছগুলোও কিন্তু কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কড়াইতে সামান্য পরিমাণ তেল গরম করে নিয়ে চিংড়ি মাছগুলো ভেজে, চিংড়ি মাছ ভাজার সময় এতে পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই আমি 2 মিনিট মতো তেলে নাড়াচাড়া করে মাছগুলো তেল থেকে তুলে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আমি হাফ চামচি পরিমাণ পাঁচফোড়ন আর একটা ছোটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর লঙ্কা মাঝে বরাবর চিড়ে ভেজে নেব। পেঁয়াজ লঙ্কাটা কিছুক্ষণ ধরে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চলে আসছে। কিছুক্ষণ পর দেখুন পেঁয়াজের কালারটা চলে এসছে। এর মধ্যে আমি আগে থাকতে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে পটলটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। পটলটা মোটামুটি গা ছেড়ে দেওয়া অবধি আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো তেলের মধ্যে। আর তারপর দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা আলুর টুকরোগুলো। পটল আলু সব কিছু একসঙ্গে দিয়ে কিন্তু আমি আবারও কিছুক্ষণ মতো কষে নেব। এরপর এর মধ্যে আমি 1 চামচি মতো হলুদ, পরিমাণ মতো লবণ, সামান্য 2-4 দানা চিনি স্বাদ অনুযায়ী, আর দিয়ে দেবো 1.5 চামচি মতো জিরের গুঁড়ো আর দেবো হাফ চামচি মতো মরিচের গুঁড়ো। তবে আপনারা যেরকম পরিমাণ ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচের গুঁড়ো পরিমাণটা দিয়ে দেবেন। সব কিছু মশলা দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ পটল আলুটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই কষবো, কেননা পটলের থেকে কিন্তু প্রচুর পরিমাণ জল বেরোয়, তাই জন্যে তলায় লেগে যাওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো দিয়ে কষালে কিন্তু চিংড়ি মাছের টেস্টটা পটল আলুর সাথে মিশে যাবে আর খেতেও কিন্তু সুস্বাদু হবে। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তবে জলটা আপনারা যেরকম ঝোল খাবেন সেই পরিমাণ অনুযায়ী দেবেন। আমি কিন্তু এখানে পুরো পাতলা ঝোলই করছি পটল আলু দিয়ে, তাই জন্য আমি বেশি পরিমাণ জল দিলাম। আর এমনিতেও সেদ্ধ হতে কিন্তু একটু বেশি জল লাগবে, তাই জন্যে আমি এই পরিমাণ জল দিলাম। কিছুক্ষণের জন্য আমি ঝোলটা ঢাকা দিয়ে রাখবো।
প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। আর দেখুন ঝোলটা কিন্তু টকবক করে ফুটতেও আরম্ভ করেছে আর অনেকটা মজে এসেছে পটল আলুগুলো। ভালো করে তলা থেকে ওপর দিয়ে আবারও নাড়াচাড়া করে দেবো। এদিকে কিন্তু আমার আলু পটলটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে। আরও 1 মিনিট আমি ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব, তাহলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো আসে। রান্না কিন্তু আমার একেবারে কমপ্লিট। এবার আমি গ্যাসটা কিছুক্ষণ পর অফ করে দেবো আর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে তারপর সার্ভ করব। গরমের দিনে পটল আলুর পাতলা ঝোল, তাও আবার চিংড়ি মাছ দিয়ে। দুপুরে ভাতের সাথে এই একটি রেসিপি হলেই কিন্তু আর কিছুই লাগবে না। রান্নাটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর colliner rannaghar-এর আজকের রান্না এখানেই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।